আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা শুরু করছি আজকের এপিসোড। সশস্ত্র বাহিনী, সেনা, নৌ এবং বিমান, এই তিন বাহিনী হচ্ছে প্রতিরক্ষা বাহিনী। এই প্রতিরক্ষা বাহিনীকেই সশস্ত্র বাহিনী বলা হয়। এই সশস্ত্র বাহিনীর যে পে কমিশনটা, এটা আলাদাভাবে হয়। তো এটার আলাদাভাবে হওয়ার কারণ হচ্ছে সাধারণ সরকারি কর্মচারী কর্মকর্তাদের বেতন ভাতা এবং তাদের বেতন ভাতা একটু আলাদা রকমের হয়, কারণ তাদের যারা সশস্ত্র বাহিনীতে আছেন তাদের ভাতার শ্রেণীবিন্যাসগুলো একটু অন্য রকমের, তাই তাদের পে কমিশনটা একটু আলাদাভাবে তৈরি হয় এবং তারা সেই পে কমিশনটা সশস্ত্র বিভাগে জমা দেয়, মানে প্রতিরক্ষা বিভাগে জমা দেয়। সশস্ত্র বিভাগ সেটাকে বিচার বিশ্লেষণ করে সরকারের কাছে পাঠাবে, পাঠানোর পরে তারপরে কার্যক্রম শুরু হবে। তো এখানে কথা হচ্ছে যে অনেকে ভাবছে যে সশস্ত্র বাহিনীরটা আগে জমা হলো তাহলে আমাদেরটা, মানে আসলে মেন বিষয় হচ্ছে কি, পে স্কেল আপনার একটাই হবে, পে স্কেল সবার জন্যই সমান। ওই সশস্ত্র বাহিনীর জন্য আলাদাভাবে পে স্কেল তৈরি হবে না বা আমাদের জন্য আলাদাভাবে পে স্কেল তৈরি হবে না। তাদের ভাতাগুলোর একটু শ্রেণীবিন্যাসটা অন্যরকমের, এই জন্য তাদের পে কমিশনটা আলাদাভাবে গঠিত হয় বা তাদের পে কমিশন প্রতিবেদনটা তারা আলাদাভাবে করে। তো পে স্কেল একটাই হবে, তাদেরটা তারা জমা দিচ্ছে, আমাদেরটাও ওরকমের, যেহেতু একত্রিশ অক্টোবর জমা দেবে তো আমাদেরটাও মনে করেন যে ওরকমের হবে, বা আমাদেরটা বলতে সাধারণ সরকারি কর্মচারী যারা আছে কর্মকর্তা তাদেরটাও ওই একত্রিশ অক্টোবরের আশেপাশে হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী এপিসোড। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করছি। আল্লাহ হাফিজ।